আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my another brand new video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর আমি আমার নতুন আরও একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি এবং আশা করছি খুবই এনজয় করবেন ভ্লগটি। তো আজকে আমার দাওয়াত ছিল এক ভাবির বাসায়, নাহিদ ভাবির বাসায় আমাদের দাওয়াত ছিল। তো আমরা মা মেয়ে রেডি হয়ে চলে গেছি। যদিও বা আমার হাজব্যান্ডকেও দাওয়াত দিছে, বাট আমার হাজব্যান্ডের জব ছিল, সো সে যেতে পারে নাই। তো আমি আর নড়াই গেছি। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা ভাবিদের বাসায় চলে আসছি and it was so beautiful. বাসা খুবই সুন্দর অর্গানাইজড, ভাবির বাসা খুবই সুন্দর করে সাজাইছে। আর আমরা দেখে তো খুবই মুগ্ধ হচ্ছিলাম যে ভাবি খুবই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে। এই যে সুন্দরী ভাবির বাসা, আরেকজন ভাবিও খুবই সুন্দর করে সার্ভ করছে আমাদেরকে। আমি তো আমিও একটু দুষ্টামি করে ওনাদেরকে ভিডিও করে নিছি। তো এখানে ভাবির খুবই সুন্দর একটা বেড়াল আছে, ওর নাম ছিল, আমি নামটা মনে নেই, ভুলে গেছি। তারপর আমি ভাবির পুরো বাসাটা ঘুরে ঘুরে দেখছি। এই যে এখানে রাফিয়া আছে আর ভাবির মেয়ে আছে। এটা হচ্ছে ওর রুম, খুবই সুন্দর। হোয়াইট কালারের প্রতি আমার এমনি ফ্যাসিনেশন আছে, তো আমার কাছে তো খুবই ভালো লাগছে। সবগুলা ফার্নিচার অর্গানাইজ ছিল। এখানে সবাই ছবি তুলতেছিল। তারপরে এখন আমি ভাবির রুমে চলে যাচ্ছি। ভাবির রুমও খুবই সুন্দর গোছানো ছিল, তো আমি তো দেখতেছিলাম, ভালোই লাগতেছিল আমার কাছে। আর ঘুরতে গেলে এমনি ভালো লাগে, আর সুন্দর সুন্দর সব কিছু দেখতে আরও ভালো লাগতেছিল। এইদিকে আমি আয়না বা মিরর দেখে আমি নিজেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম যে আমাকে কেমন লাগতেছে। I hope সুন্দর লাগতেছে। আসলে মেয়ে বলে কথা, যেখানে আয়না দেখি সেখানে আমরা দাঁড়াই যাই। তো তারপর আমি এখানে আরেকটা রুমে যাচ্ছি, এটা মেবি ভাবির ছেলের রুম। তো এটা আসলে আমি দেখে বুঝতে পারছি, যেহেতু এখানে জিমের জিনিসপত্র ছিল, তো দেখেই বুঝছি যে এটা ওনার ছেলের রুমই হবে। তারপর ভাবি আমাদের জন্য খুবই মজার মজার কিছু স্ন্যাক্স আইটেম সার্ভ করছে, তো এগুলো খুবই মজা ছিল। এখানে সমোচা করছে, তারপরে রোল, ছোলা বুট, তারপর সেমাই ছিল। এই তো নাস্তা খাবার পরে আমরা একটু ঘুরতেছিলাম, তারপর বারান্দায় আসছি। ভাবি বারান্দা থেকেও ভিউটা অনেক সুন্দর, অনেক কিছুই দেখা যায়। আর নাতালে উপলক্ষে তো রোডগুলো অনেক সুন্দরভাবে সাজাইছে। এখানে ভাবি বেড়ালের সাথে নড়া একটু খেলতেছিল। তারপর অনেকক্ষণ আমরা একটু গল্প টল্প করছি সবাই মিলে, ছবিও তুলছি, যেহেতু সবাই সেজে গুজে গেছে ছবি তো তুলতেই হবে। সবাই কিছুক্ষণ ছবি তুলছি, তারপর খাবার সার্ভ করা হয়েছে। আগে বেবিদেরকে সার্ভ করা হয়েছে, তো বেবিদেরকে খাওয়াই দিছি, পরে আমাদের জন্য সার্ভ করছে। তো এখানে ভাবি অনেক কিছু রান্না করছে, লটস অফ থিং। পোলাও করছে, রোস্ট করছে, ডিম, তারপরে আলু চপ, তারপর বেগুন ভাজি, চিংড়ি মাছ, গরুর মাংস, ইলিশ মাছের ঝোল করছে, তারপরে শুটকি আর মাছ দিয়ে একটা কারি করছে, এটা খুব মজা হয়েছে। চাইনিজ সবজি করছে, দুই রকমের সালাদ করছে, তারপর আপেলের একটা আচার করছে, এটা খুবই মজা হয়েছে। ওভারঅল সব কিছু খুবই মজা হয়েছে খাবার, খুবই এনজয় করে আমরা খাইছি। তারপর আমরা আর কিছুক্ষণ গল্প টল্প করছি, এরপর আবার ডেজার্ট সার্ভ করছে। খাবারের তো কোনো শেষই নাই, ভাবি একটার পর একটা সার্ভ করতেছে। এখানে ডেজার্টও অনেক কিছু ছিল, দই ছিল, ফ্রুট কাস্টার্ড ছিল, তারপর আরেকটা ডেজার্ট করছে, তারপরে তিরামিসু ছিল, তারপর সেমাই সার্ভ করছে, মানে অনেক কিছু। এখানে ওই যে ভাইয়ারা সবাই বসে আছে, নড়ার সাথে ভাইয়া কথা বলতেছিল যে তোমরা বড় হয়ে কি কি হইতে চাও। তারপর এখানে বেবিদের জন্য ভাবি খুবই সুইট থিংস করছে, সবার জন্য চকলেট প্যাকিং করে দিছে, তারপর আমাদেরকেও গিফট দিছে। এখানে দেখেন আমাদেরকে খুবই সুন্দর করে গিফট দিতেছে, সবাই নিতেছে গিফট। আমাদেরকে খুবই সুন্দর একটা শার্পা গিফট করছে, শার্পা মিনস শল, তো খুবই সুন্দর ছিল। ওভারঅল সব কিছু মিলে এত ভালো লাগছে। ভাবির আন্তরিকতা আর অতিথেয়তা সব কিছু মিলে খুবই চমৎকার, খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে। আর উনিও খুবই এক্সাইটেড ছিল ভাবি, তো ওনাকে অনেক বেশি thank you এত সুন্দর করে আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। আর আমরা সবাই সুন্দর করে সেজে সেজে গিয়েছি, আমাদের কাছে তো এমনি ভালো লাগছে। আর বাচ্চাদেরকে চকলেট দেওয়ার জন্য, আমাদেরকে গিফট করার জন্য সব কিছু মিলে খুবই আমাদের কাছে ভালো লাগছে। সবগুলো খাবারও অনেক বেশি মজা হয়েছে, আপনার বাসাও আমাদের অনেক বেশি পছন্দ হয়েছে, সব কিছু মিলে খুবই ভালো লাগছে। আর যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।